আজকে ছিল আমাদের কলেজের তারুণ্যের পিঠা উৎসব। আর এই পিঠা উৎসবে চলে আসে সদ্য বিয়ে করা নতুন বউ জামাই। আর পিঠা উৎসবে গিয়ে কি কি করলাম, এটা থাকছে আজকের ভিডিওতে, না দেখলে অনেক কিছুই মিস করে যাবেন। What's up guys, this is me Raitul Islam and welcome back to my another new vlog. আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকে হচ্ছে আমাদের কলেজের pitha utsob, আর পিঠা উৎসবে নাকি অনেক পরিমাণে মেয়ে, সরি, পিঠা উঠবে। তো আমরা সবাই পিঠা খাওয়ার জন্য চলে যাচ্ছি। আর এখানে আসার পর দেখলাম বেলুন উড়িয়ে আমাদের প্রোগ্রামটা উদ্বোধন করে ফেলে। আর এখানে কি পরিমাণ ক্রাউড, ওইটা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ। আর এখানে হচ্ছে মোট 18টার মতো স্টল ছিল, যার মধ্যে আমাদেরও একটা স্টল ছিল, যেটার নাম হচ্ছে যে পেটুক পিঠাঘর। যদিও 18টা স্টলের মধ্যে তিনটা স্টল সিলেক্ট করা হবে, যেগুলোকে পুরস্কৃত করা হবে। এর মধ্যে আমাদেরটা হয়ে গেছে সেকেন্ড। আর পিছনের যে ব্যানারটা দেখতেছো, ওইটার ডিজাইনারও ছিলাম আমি। আর এখানে দেখতে পাচ্ছ কি পরিমাণে ক্রাউড, মানে কাস্টমার দিয়ে ভইরা গেছে দোকান। আর অনেক পরিমাণ সেলও হয়েছে, প্রায় 7000-এর মতো। তারপরে চলে আসে নিউজ চ্যানেল, আইসা নিউজ কভার করতেছিল। তারপর তো আমাদের ওহাব স্যার হচ্ছে যে বরের মাথার পাগড়ি খুলে উনি নিজেই বর হয়ে গেছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা আবার চলে আসি হচ্ছে যে সবগুলা পিঠাঘর একটু ভিজিট করার জন্য। আর আমি এখানে পিঠা স্টল ভিজিট করার জন্য আসলেও আমার বন্ধু আসছে মূলত মেয়ে দেখার জন্য। তারপরে ওইখান থেকে তো চলে আসলাম, আসার পর আমাদের স্টলে আবারও চলে আসি। দেখো কি পরিমাণে ক্রাউড হয়েছে, আর আমাদেরও সেল হয়েছে অনেক ভালো। বাট সব কিছু তো ঠিকঠাকই ছিল। বাট কিছুক্ষণ পরে দেখলাম যে আমাদের মঞ্জিল স্যার, যিনি হচ্ছে যে পিঠা উৎসবে ইঁদুরের ওষুধ বিক্রি করতেছিল। তারপরে আর কি স্যারের থেকে একটা ইঁদুরের ওষুধ নিয়ে নিলাম। আর স্যাররে কেডা জানি এরকম ছেঁকা দিছে যে ইঁদুরের ওষুধ বিক্রি করা শুরু করে দিছে। মেবি ননি এরকম করছে। ছি ছি ননি ছি। তারপরে তো এদিকে চলে এলাম, আইনের পরে দেই যে কেডা জানি বাঁকা হয়ে ভিক্ষা করতেছে। আমি তো ফার্স্টে চিনতাম পারছি না। সামনে এ দেই আমার বন্ধু মাহিনে, তার বলে টেয়া নাই যে গার্লফ্রেন্ডে একটা ফুল দিব 14 ফেব্রুয়ারিতে। তো সবাই তো একে টেয়া লইতে আছে। এখন টেয়া লইছে বালা কথা, বিয়া টিয়া হইয়া আইয়া দে এরম একটা নাচ দিল, আমি তো বুঝতাম পারছি না তে কামড়া করবো। তারপরে আমাদের প্রিন্সিপাল স্যার আসে, আসার পর হচ্ছে যে 18টা স্টলের মধ্যে সবচেয়ে সুন্দর যে তিনটা স্টল, এগুলার নাম ধরে ডাক দেয় ফার্স্ট, সেকেন্ড, থার্ড। আর আমরা হচ্ছে যে সেকেন্ড হই, যেটা হচ্ছে যে পেটুক পিঠাঘর। তারপরে তো আমরা অনেক খুশি, আর আমরা থামাই কেডা, পুরা চিল্লাইতে চিল্লাইতে গলা টলা ভাঙ্গা ফেলছি, এখন গলা ভাঙ্গা লইয়া ভয়েস দিতেছি। আর আমাদের প্রোগ্রাম এখানেই শেষ হয়ে যায়। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। Thanks for watching. If you like this video, don't forget to share.